আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার আরেকটি নতুন ভিডিওতে। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে রাশিয়াতে আপনারা 2025 সালের সেপ্টেম্বর ইনটেকের জন্য কবে থেকে অ্যাপ্লিকেশন করতে পারবেন বা কোন কোন ইউনিভার্সিটির অ্যাপ্লিকেশন ডেডলাইন কবে থেকে স্টার্ট হবে, তো আজকে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। সো চলুন শুরু করা যাক। তো আপনি যে কোনো সময় রাশিয়াতে অ্যাপ্লিকেশন করতে পারবেন না। আপনার রাশিয়াতে অ্যাপ্লিকেশনের জন্য দুইটি ইনটেক রয়েছে, একটি হচ্ছে সেপ্টেম্বর ইনটেক আর একটি হচ্ছে ফেব্রুয়ারি ইনটেক, এবং সবচেয়ে বেশি স্টুডেন্ট এই সেপ্টেম্বর ইনটেকে এসে থাকে। তো 2025 সালে রাশিয়ান গভর্নমেন্ট একটা নতুন রুলস করছে যে আপনারা যারা ব্যাচেলরের জন্য রাশিয়াতে অ্যাপ্লিকেশন করবেন, তো আপনাদের বয়স 1999 বা 2000 সালের পর থেকে হলে আপনাদের ডকুমেন্টস বলতে আপনাদের অফার লেটার বা ইনভাইটেশন লেটার পেতে খুব বেশি লেট হবে না এবং আপনাদের ডকুমেন্টগুলো খুবই ফাস্ট বের হয়ে যাবে। আর যাদের 2000 সাল বা 1999 সালের আগে বার্থ ইয়ার, তো এমনটা না যে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন না বা আপনাদের ডকুমেন্টস বের হবে না। তো স্পেসিফিক অনেক ইউনিভার্সিটি রয়েছে, সেইখানে অ্যাপ্লাই করলে আপনাদের ডকুমেন্টস বের হবে। বাট নর্মালি অনেক ইউনিভার্সিটি আছে বা বেশিরভাগ ইউনিভার্সিটি আপনাদের ফাইলগুলো রিজেক্ট করে দেবে। আর যারা মাস্টার্সের জন্য অ্যাপ্লিকেশন করবেন, আপনাদের বয়স নিয়ে কোনো সমস্যা নেই, যেমন 1995, 96 বা 97 বা এর আগেও যদি কারো বয়স হয়, তো আপনারা প্রায় সব স্টেটে অ্যাপ্লাই করতে পারবেন, প্রায় সব ইউনিভার্সিটিগুলোতেই। স্পেসিফিক 2 থেকে 3টা স্টেট বাদ দিয়ে আপনারা সব জায়গায় অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো এখন মেইন টপিক হচ্ছে যে আপনারা কবে থেকে অ্যাপ্লিকেশন স্টার্ট করতে পারবেন সেপ্টেম্বর ইনটেকের জন্য এবং কোন কোন ইউনিভার্সিটির ডেডলাইন কবে থেকে স্টার্ট হবে। তো ফার্স্ট আপনাদের প্রিপারেশন কেমন হবে। আপনাদের প্রিপারেশন হচ্ছে আপনারা যারা সেপ্টেম্বর ইনটেকের জন্য অ্যাপ্লিকেশন করবেন, তো আপনাদের ফেব্রুয়ারি বা মার্চের মধ্যে আপনাদের সকল একাডেমিক পেপারসগুলো আছে বা ডকুমেন্টসগুলো আপনারা রেডি করে রাখবেন। যেমন আপনাদের যারা ব্যাচেলরের জন্য আপনাদের এসএসসির সার্টিফিকেট এবং মার্কশিট এবং এইচএসসির সার্টিফিকেট এবং মার্কশিট, এবং যারা মাস্টার্সের জন্য আপনাদের ব্যাচেলরের সার্টিফিকেট মার্কশিট এবং এইচএসসির সার্টিফিকেট মার্কশিট আপনারা সবগুলো একটা পিডিএফ করে উইথ পাসপোর্ট আপনারা একটা পিডিএফ করে রাখবেন। এবং কিছু কিছু ইউনিভার্সিটি আপনার রাশিয়ান ভাষায় ট্রান্সলেট চায় আপনার একাডেমিক সার্টিফিকেট বা ডকুমেন্টসগুলো, সো সেই ক্ষেত্রে আপনারা রাশিয়ান ভাষায় ট্রান্সলেট করে একটা পিডিএফ করে রাখতে পারেন। তো আমি আপনাদের আজকে 9টি ইউনিভার্সিটির নাম বলবো এবং তার ডেডলাইন কবে থেকে স্টার্ট হবে সেইগুলো সম্পর্কে বলবো। তো আপনারা চাইলে এইসব ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নিতে পারেন। এবং আমি এখানে কোনো র্যাঙ্কিং করতেছি না এই ইউনিভার্সিটির, জাস্ট আমি ওয়ান বাই ওয়ান নামগুলো বলবো এবং তার ডেডলাইন বলে দিব। প্রথমে হচ্ছে মস্কো সিটির একটা ইউনিভার্সিটি এবং এটা খুবই ফেমাস একটা ইউনিভার্সিটি, যেটার নাম হচ্ছে ইউনিভার্সিটি অফ কসিজিন, যেটাকে আপনারা অনেকেই টেক্সটাইল ইউনিভার্সিটি হিসেবেও জানেন। তো এই ইউনিভার্সিটির অ্যাপ্লিকেশন স্টার্ট হবে হচ্ছে মের 15 তারিখ থেকে এবং ইনভাইটেশন দিয়ে স্টার্ট করবে হচ্ছে জুন বা জুলাইতে, যেহেতু আপনাদের এন্ট্রি পারমিট আগস্টের দিকে এবং আপনাদের ক্লাস শুরু হবে সেপ্টেম্বরের দিকে। সো আপনারা চাইলে এই ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নিতে পারেন। তারপর হচ্ছে রাশিয়ান ইউনিভার্সিটি অফ ট্যুরিজম, যেটা ট্যুরিজমের উপর বেস করে একটা ইউনিভার্সিটি। তো এটারও অ্যাপ্লিকেশন ডেডলাইন হচ্ছে মের 15 তারিখ থেকে। তো আপনারা চাইলে এই ইউনিভার্সিটিতেও অ্যাপ্লিকেশন করতে পারেন। এরপর হচ্ছে Moscow State University of Veterinary and Biotechnology. So আপনারা চাইলে এই ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করতে পারেন, বাট এইখানে শুধুমাত্র তারাই অ্যাপ্লিকেশন করতে পারবেন যাদের ব্যাকগ্রাউন্ড সায়েন্স থেকে এবং আপনাদের এসএসসি বা এইচএসসি দুইটার একটাতে biology subject must be add থাকতে হবে, তাহলে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। এবং এটারও অ্যাপ্লিকেশন ডেডলাইন হচ্ছে মের 15 তারিখ থেকে। আমি নিজেও এই ইউনিভার্সিটি থেকে আমার প্রিপারেটরি কোর্স কমপ্লিট করেছি, সো আপনারা চাইলে এই ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করতে পারেন। আমি এখন যে ইউনিভার্সিটির কথা বলবো এটা আপনারা সবাই চিনেন, যেটার নাম হচ্ছে মিসিসি ইউনিভার্সিটি। তো এটাকে বলে National Research University of Science and Technology. তো এটার অ্যাপ্লিকেশন ডেডলাইন স্টার্ট হবে হচ্ছে জুন মাস থেকে। তো আপনারা চাইলে এই ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করতে পারেন। মস্কোর খুবই নাম করা বা খুবই ফেমাস একটা ইউনিভার্সিটি হচ্ছে মস্কো পলিটেকনিক ইউনিভার্সিটি এবং এখানে অনেকেই পড়াশোনা করতে চান। তো এটার অ্যাপ্লিকেশন বা ইউনিভার্সিটির অ্যাপ্লিকেশন ডেডলাইন হচ্ছে আপনার জুন মাস থেকে। তো আপনারা চাইলে জুন মাস থেকে এই ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করতে পারেন। আর মস্কো শহরের বাইরে অনেকগুলো ইউনিভার্সিটি রয়েছে বা বেশ কিছু ইউনিভার্সিটি রয়েছে যেখানে অলরেডি অ্যাপ্লিকেশন স্টার্ট হয়ে গেছে বা সামনের মাস থেকে বা নেক্সট মান্থ থেকে অ্যাপ্লিকেশন শুরু হবে। তার মধ্যে একটা হচ্ছে রিয়াজান স্টেট এগ্রোটেকনোলজিক্যাল ইউনিভার্সিটি এবং এই ইউনিভার্সিটিটা আপনার মস্কো শহর থেকে 2 থেকে 2.5 ঘন্টা সময় লাগে ট্রেনে করে, বা আপনি যদি কার ড্রাইভ করে যান বা বাসে বা ট্যাক্সি করে যান সেই ক্ষেত্রে 3 ঘন্টা থেকে 3.5 ঘন্টা সময় লাগে। তো এই ইউনিভার্সিটির অ্যাপ্লিকেশন ডেডলাইন স্টার্ট হবে হচ্ছে আপনার এপ্রিল মাসের 15 তারিখ থেকে। তো আপনারা চাইলে এই ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন নিতে পারেন বা তার জন্য আপনারা এখন থেকেই প্রিপারেশন নিতে পারেন। তারপর হচ্ছে ভ্লাদিমির স্টেট ইউনিভার্সিটি এবং এটা মস্কোর পাশের একটা স্টেট এবং এটা রাশিয়ার ভ্লাদিমির শহর অবস্থিত। তো আপনারা যারা মস্কোর আশেপাশে থাকতে চান বা মস্কোর কাছাকাছি থাকতে চান, তো আপনারা রিয়াজান বা ভ্লাদিমির আপনারা এইসব শহরে আসতে পারেন বা আপনারা এইসব শহরে অ্যাপ্লিকেশন করতে পারেন। তো এটা মস্কো থেকে আপনার ভ্লাদিমিরে যেতে সময় লাগে হচ্ছে ট্রেনে করে 1 ঘন্টা 30 মিনিট থেকে 40 মিনিট। তো এটার অ্যাপ্লিকেশন ডেডলাইন স্টার্ট হবে হচ্ছে আপনার জুন মাস থেকে। তো আপনারা চাইলে এই ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করতে পারেন। এরপর হচ্ছে Voronezh State University of Forest and Technology এবং এটা রাশিয়ার ভরোনেজ শহরে অবস্থিত। তো এই ইউনিভার্সিটির অ্যাপ্লিকেশন ডেডলাইন অলরেডি চলতেছে, এটা মার্চ মাস থেকে অ্যাপ্লিকেশন স্টার্ট হয়ে গেছে। তো আপনারা যারা অ্যাপ্লিকেশন করতে চান এই ইউনিভার্সিটিতে, আপনারা এখন থেকে এই ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করতে পারেন। আর লাস্ট হচ্ছে ভরোনেজ স্টেট ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি এবং এটা রাশিয়ার ভরোনেজ শহরে অবস্থিত এবং এই ইউনিভার্সিটির অ্যাপ্লিকেশন ডেডলাইন স্টার্ট হবে হচ্ছে এপ্রিল মাসের 15 তারিখ থেকে। তো আপনারা এই ইউনিভার্সিটিতে যারা অ্যাপ্লিকেশন করতে চান বা অ্যাপ্লিকেশন নিতে চান, তো আপনারা এখন থেকেই প্রিপারেশন নিতে পারেন। আর এইসব ইউনিভার্সিটিগুলোতে অ্যাডমিশন নেওয়ার আগে আপনাকে অবশ্যই তিনটা জিনিস মাথায় রাখতে হবে। একটা হচ্ছে আপনার পড়াশোনার মেন্টালিটি, সেকেন্ড হচ্ছে আপনার বাজেট, থার্ড হচ্ছে যে জব অপরচুনিটিস, যে আপনি যে শহরে আসতেছেন সেই শহরে আপনার জব অপরচুনিটিস কেমন থাকবে বা আপনার ইউনিভার্সিটির কস্ট কেমন থাকবে, বা আপনি যে শহরে আসেন না কেন রাশিয়ার মস্কো বা ভরোনেজ বা সেন্ট পিটার্সবার্গ বা কাজান, আপনাকে অবশ্যই পড়াশোনা করতে হবে। সো আপনাকে অ্যাটলিস্ট পড়াশোনার মেন্টালিটি রাখতে হবে। সবশেষে যারা সেপ্টেম্বর ইনটেকের জন্য রাশিয়াতে অ্যাপ্লিকেশন নিতে চান, আমি যে ইউনিভার্সিটির কথা বললাম আপনারা চাইলে এই ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন নিতে পারেন। এবং যারা আমার মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে চান, আমি আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার WhatsApp number দিয়ে দেবো, আপনারা চাইলে আমার সাথে সরাসরি কন্ট্যাক্ট করে এইসব ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নিতে পারেন। সো সবাই ভালো থাকবেন, দেখা হবে রাশিয়াতে। আসসালামু আলাইকুম।